Hello everyone, welcome to another new vlog of Odd Couple. আমি শুভেন্দু। এই মুহূর্তে ইন্দ্রাণী আমার সঙ্গে নেই, আর ক্যামেরাটাও একদম ফিক্স করে লাগানো আছে রাস্তার দিকে। রাস্তার দিকে কারণ কলকাতায় চলছে দুর্গাপুজো। তো দুর্গাপুজোয় কেমন সাজানো হয়েছে চারিদিক সেইটা আপনাদের একটু দেখাই। আর যেটা চলছে সেটা হচ্ছে প্রচুর মানুষ এই সময় ঠিক রাত নটা বাজলেই বাইক নিয়ে বেরিয়ে পড়ছেন, এবং বাইক নিয়ে যারা বেরিয়ে পড়ছেন, এখানে কলকাতায় প্রত্যেক বছরই পুজোতে যেটা হয় সেটা হচ্ছে এই কটা দিন এই হেলমেটের ব্যাপারটা থাকে না, কারণ হচ্ছে যে সবাই সেজে গুজে একটু চুল খুলে সবাই বাইকে করে ঘোরে, তো সেই কারণে হেলমেটটা কেউ পরে না। কিন্তু এই হেলমেট না পরা অবস্থায় যেটা করছে সেটা হচ্ছে গাড়ির ডান দিক বাঁ দিক সব দিক দিয়েই অনবরত ওভারটেক করছে। আর সেই কারণেই এই কলকাতার এই সময়টাতে বুঝতে হবে যে গাড়ি চালানোর সময় কিন্তু একটু সাবধানে চালাবেন। আমি দাঁড়িয়ে গেলাম, ও এতক্ষণ ধরে বুঝতে পারছে না, ওকে সিগন্যাল দিচ্ছি যে যান যান, আপনার জন্য দাঁড়িয়ে আছি আমি। ও তেল নিতে ঢুকবে, অনেকক্ষণ ধরে বেচারা দাঁড়িয়ে আছে। এখন বাজে ওই সোয়া নটা পৌনে দশটার মতো। আমি এখন আগে ইন্দ্রাণীদের বাড়ি যাব, তারপরে সেখান থেকে ইন্দ্রাণীর মা মানে আমার শাশুড়ি মাকে নিয়ে যাব হচ্ছে একটু ঠাকুর দেখতে। ডিএইচ রোডের ওপর অতটা জ্যাম নেই, মানে যেহেতু লংয়ের গাড়ি বেশি যাতায়াত করে এই রাস্তায়, কিন্তু মুশকিল হচ্ছে যে এই গলিগুলো নিয়ে। এখন এই একখানা গলিতে ঢুকছি, জানি না এর অবস্থাটা কি।
গলিগুলোতেই সমস্যা, আর তার মধ্যে এই গলিগুলোতে ঢুকিয়ে নেয় হচ্ছে এক একজন থার, এসইউভি, এই গলিগুলোতে ঢুকিয়ে নেবে। একদিন তো একজন ট্রাভেলার ঢুকিয়ে দিয়েছে, তার মধ্যে লোক হেঁটে যাচ্ছে, ট্রাভেলার আটকে আছে, এদিকে গাড়ি আটকে আছে, লোকজন যে পাশে গলে চলে যাবে তারও জায়গা নেই। এই এইখানে একটা জগা খিচুড়ি তৈরি হয়েছে আবার। আরে দাদা চলুন না।
ওয়েল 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 ভিডিওর বাকি অংশটা শুরু করছি আমি। মানে ইতিমধ্যেই শুভেন্দু বললো, শুভেন্দু ভিডিওটা শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কিন্তু কেউ আমাকে দেখতে পায়নি ক্যামেরায়, কারণ হচ্ছে গোপ্রোটা এখানে সেট করে রেখেছিলাম আমি।
গোপ্রোতে ভিডিও করেছো?
হ্যাঁ, গোপ্রোটা সামনের দিকে সেট করে রেখেছিলাম, মানে রাস্তা দেখা গেছে।
আচ্ছা, তো আজকে হচ্ছে মহাষষ্ঠী, সবাইকে জানাই মহাষষ্ঠীর অনেক শুভেচ্ছা। যদি আপনারা যতক্ষণে ভিডিওটা দেখছেন ততক্ষণে পুজো শেষ, তাই না?
হ্যাঁ,
তো যাই হোক, আজকে বিয়ের পর থেকে আর কি প্রত্যেকটা ষষ্ঠী আমি সারাদিন বাড়িতে কাটাই, আমার বাড়িতে। তো সেই মতো আমি চলে এসেছিলাম, তো বাড়িতে সারাদিন মায়ের সঙ্গে ছিলাম। তো তারপরে শুভেন্দু রাতের দিকে এলো, খাওয়া দাওয়া হলো। এখন এই দেখো এখানে গাড়ি যেখানে সেখানে পার্ক করে চলে ঘুমিয়ে পড়েছে ড্রাইভার। তো এখন আমরা, আমি, শুভেন্দু আর এই যে মা, তিনজনে মিলে যাচ্ছি হচ্ছে একটু ঠাকুর দেখতে। মানে সেই ইচ্ছাটুকু নিয়েই বেরিয়েছি, বাকি জানি না কতটুকু কি দেখতে পাবো। যতটুকুই যাই দেখি আপনাদেরকেও দেখাবো। কেমন লাগছে মা?
খুব ভালো লাগছে।
ওয়েদারটা তাও আজকে ভালো দিয়েছে বলো, কদিন যা বৃষ্টি হলো।
হ্যাঁ, বৃষ্টি নেই একদম, বৃষ্টি নেই, রোদ্দুর উঠেছে, আবার মাঝে একটু ছিটেফোঁটাও হয়েছে।
হ্যাঁ
তাও আজকে ওয়েদারটা খুব ভালো আছে, এরম যেন দশমী পর্যন্ত থাকে।
হ্যাঁ, সত্যি কথাই, সত্যি
সবাই একটু আনন্দ করুক, বছরে একবার আসে মা, সবার অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে।
সেই বছরে চার পাঁচটা দিন যদি এইরকম ওয়েদার থাকে ভালো লাগে না একদমই। আর এই পুজোর সময় এমন একটা সময়, মানে শহরের যে গলিটাতে কেউ কোনোদিন ঢোকে না, কেউ ফিরেও হয়তো তাকায় না, সেই সমস্ত গলিও খুব সুন্দরভাবে সেজে ওঠে। এটাই আমাদের বাঙালির দুর্গাপুজোর একটা দারুণ একটা দিক, তাই না বলো?
কি গো,
ঠিকই, হ্যাঁ। না তাই না কি, আমি ভাবলাম মাকে জিজ্ঞাসা করছে বোধহয়।
সবাইকেই জিজ্ঞাসা করছি
বাঙালির উৎসব, সেরা উৎসব দুর্গাপুজো।
সত্যি।
এটা একটা বছরের জন্য অপেক্ষা করা হয়।
হ্যাঁ, টলিগঞ্জের মোড়ে ওই ব্যাপারটা নেই, কারণ এইখানটা প্রপারলি সেরকম পুজো হয় না, না হয় হচ্ছে ওই হরিদেবপুরে, ওই দিকটা চলে যেতে হবে।
হ্যাঁ।
আর বাকি হচ্ছে এই আমাদের বেহালার দিকটা, আর ওই দিকে যাচ্ছি আমরা ওই রাসবিহারী, ওই চত্বরটায় অনেক পুজো হয়। তারপরে চক্রবেড়িয়া মানে ভবানীপুরে অনেক পুজো হয়।
হুম।
এখন ঘড়িতে বাজে রাত কটা, সাড়ে এগারোটা, তাই না মা?
পৌনে বারোটা।
এখন পৌনে বারোটা বাজে। এই হচ্ছে টলিগঞ্জের সিচুয়েশন, ঠিকঠাক মুভিং ট্রাফিক। এখানে আবার ঘোড়ার গাড়ি, আর ঘোড়া সাইড দিতে পারছে না। এই দেখো, এখানটা তো কাঁচটা পুরো ভেপার হয়ে গেছে। এই লাইটিংটা কি সুন্দর লাগছে না?
হ্যাঁ, খুব সুন্দর করেছে, রাইট।
সবাই সাধারণত এরকম লাইন লাইন করে রাখে, এখানে অদ্ভুত লাগছে, দারুণ লাগছে।
হুম,
তো আমরা চলে এলাম, এই যে দেখুন বালিগঞ্জ কালচারাল অ্যাসোসিয়েশন। এই জায়গাটা তো বেশ ফাঁকাই লাগছে, কিন্তু ফাঁকা হওয়ার তো উচিত না, দেখা যাক। ও শুভেন্দুর জামাটা তো ভালো করে দেখানো হয়নি। ও শুভেন্দু একটু ঘুরে দেখিয়ে দাও। এই যে নতুন জামা, এটা আমাকেও দেখিয়ে দাও।
ভালো লাগছে।
বৃষ্টি নেই বলে একটু হালকা হালকা রং পরে বেরিয়েছি, নইলে গোটা পায়ের কাদা তো মাথায় উঠে যেত। এদের পঁচাত্তর বছর বোধ হয়। দেখো
হুম।
এটা কি প্যান্ডেল?
হ্যাঁ।
আর এইটা বোধ হয় বাড়ি লোকের। এখানে বাড়িতে যা লাইটিং দিয়েছে, এখানে প্যান্ডেলেও সেই রকম একটা লাইটিং করেছে, মানে মিলে মিশে গেছে, একটা অদ্ভুত ইলিউশন তৈরি হয়েছে। দেখুন এইটা একটা বাড়ি, এইটা প্যান্ডেল। পুজো মণ্ডপে ঢোকার একটা এন্ট্রান্স পুলিশ বন্ধ করে দিয়েছে, ওই জন্য অনেক এখন হাঁটতে হবে। তো তার মধ্যে আমার মনে হয় আর একটা ঠাকুর আমাদের দেখা হয়ে যেতে পারে। তো এই যে এইটার কথাই ভাবছিলাম, যেখানে একটা পুজো হওয়ার কথা। এই যে এই হচ্ছে মায়ের চেহারা, একটু দেখাই মাকে কাছ থেকে। কি অপূর্ব!
सामने करना, सामने तो है।
সেই পুরনো কলকাতার আটপৌরে দালান বাড়ি যেরকম হতো, তাই না বলো?
হ্যাঁ, খিড়কি জানলা।
খুব সুন্দর। আর এই রাস্তার ওপরে যে পুজোগুলো হয় ওদের স্পেস এমনি একটু কম থাকে, তাই না?
হ্যাঁ, কিন্তু
এই যে এখানে রাস্তা আর এইখানে মণ্ডপ, এই যে অপূর্ব। এটার নাম কি গো, কোথাও দেখতে পাচ্ছি? এই যে এইটা বোধ হয় লেক টেরেস কি দক্ষিণী সংঘ, এই যে এইটা বালিগঞ্জ কালচারালের মেন গেট, মানে এন্ট্রান্সটা আমরা ফাইনালি খুঁজে পেয়েছি। ওইটাই অ্যানাউন্স করছে যে এদের লাস্ট মোমেন্টে ডিরেকশনটা একটু চেঞ্জ করা হয়েছে। সিলিং এ কি সুন্দর কাজগুলো। এমন মারাত্মক গরম, একটু গলা না ভিজালেই নয়। তবে খুব একটা কমপ্লেন নেই, কারণ বৃষ্টি হচ্ছে না।
এই একটা তো
বালিগঞ্জ কালচারাল দেখে এই যে দাঁড়িয়ে আছি সমাজসেবী সংঘের সামনে। কোল্ড ড্রিঙ্কটা শেষ করে ঢুকি নাকি?
এমনি হাঁটো না আস্তে আস্তে, পড়ে যাবে মনে হচ্ছে, পড়ে যাবে।
তোর চার্জ আউট, আমি যা বুঝতে পারছি। তোর চোখ মুখ
আমার তো এই ঠাকুর দেখার ক্ষেত্রে আমার সবসময় চার্জ আউট।
এগুলো কি করেছে, ম্যাক্রেমের দড়ি। এই যে সবকিছুর মাঝখানে মা এই কলা গাছের মোচা দেখতে পেয়েছেন। এই যে এই প্যান্ডেলটার চতুর্দিকে সমস্ত অ্যাবস্ট্রাক্ট আর্ট আমি দেখতে পাচ্ছি। অসামান্য শিল্পীদের সমস্ত হাতের কাজ এবং তাদের দক্ষতা, এই এতদিনের পরিশ্রম, সত্যি বলছি এগুলো দেখলে না চোখ সার্থক। আর মায়ের মূর্তি দেখুন কি অপূর্ব সুন্দর, আহা।
প্রত্যেকটা মণ্ডপে যেখানে মোটামুটি ধরুন ওই থিমের পুজো হচ্ছে, সেই থিমের যে কনসেপ্ট সেগুলো তো নয় একটা, অবশ্যই সেগুলো তারিফ করার যোগ্য, কিন্তু এই সমাজসেবী সঙ্গে যেটা আমার পার্সোনালি খুব ভালো লাগলো, ওদের আবহ সঙ্গীতটা এত অপূর্ব, ভেতরের মানে গোটা অ্যাম্বিয়েন্সটা, মানে মনে হচ্ছিল খানিকক্ষণ আরো খানিকক্ষণ যদি দাঁড়াতে পারতাম। সেটা হয়তো খুব একটা ক্যামেরা আমি ধরতে পারলাম না বা আপনাদের শোনাতে পারলাম না। সমাজসেবীতে যদি আপনারা এসে থাকেন কমেন্ট করে জানাতে পারেন এদের আবহ, তাই না শুভেন্দু?
হ্যাঁ, আবহাওয়াটা খুব সুন্দর,
আবহটা যেটা বাজছে ভেতরে দারুণ, মানে একটা মানে চোখে জল এসে যাবে এরকম একটা অদ্ভুত একটা বিষাদ।
একদম। একটা সানাই ব্যবহার করেছে, আর তার সঙ্গে গ্রুভিং মিউজিক।
হ্যাঁ, এই যেখানটা শোনাই, দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক শোনা যাবে কি জানি না, আপনারা শুনতে পাচ্ছেন কিনা, মানে অসামান্য একটা আবহ। শুভেন্দু, এই ধরনের কাজও হয় বলো পুজোর আগে, যে থিম সং বা আবহ আলা?
হুম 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 আলাদা করে রেকর্ডিং হয়, অনেকে অরিজিনাল স্কোর করায় এক একবারে।
হ্যাঁ, এখানে লাইটিংটা বেশ ইউনিক, হাত পাখা।
গরম লাগছে
সত্যি সবার যা গরম লাগছে।
বাঁদিকেটা দেখ কি সুন্দর।
আরে তাই তো,
অ্যানাকন্ডা।
না না ইঁদুর একটা, ইঁদুর আর গণেশ ঠাকুর।
ও গণেশ।
চলে এসছি আমরা এবার হিন্দুস্তান ক্লাব দুর্গোৎসব সমিতি। মা দুর্গাও এখানে পক্ষী রানী, কি সুন্দর। এটা এটা প্রত্যেকবার খুব সুন্দর করে। বাহ,
পিচকিরির মধ্যে পাখি দেখ।
হ্যাঁ হ্যাঁ, পিচকারি দিয়ে পাখিগুলো বানিয়েছে। আর বেশি হেঁটে গড়িয়াহাটে সিঙ্গি পার্ক বা একডালিয়া এগুলো দেখার খুব একটা ইচ্ছে হলো না, জানি না কেন। দেখলে হয়তো ফাঁকা ফাঁকাতেই দেখতাম, কিন্তু এখন সবাই মিলে আমরা যাচ্ছি ওই কোন দিকটা শুনেন না,
আমরা যাচ্ছি এখন ভবানীপুরের দিকে,
চক্রবেড়িয়া
চক্রবেড়িয়া না, আমরা যাচ্ছি গোলমাঠ।
গোল মাঠের ঠাকুর, ওটা খুবই ফেমাস। ওটা আমরা মোটামুটি কলেজ লাইফেও গেছি বলো কয়েকবার, অনেকবারই ওটা দেখা হয়।
হ্যাঁ
ইনফ্যাক্ট বিয়ের পরেও গেছিলাম মনে হয় একবার।
হ্যাঁ, গেছিলাম গেছিলাম।
হ্যাঁ, তো এখন ওইটাতে যাচ্ছি। এই দিকটা ফাঁকা, মানে বালিগঞ্জ ফাঁড়ির দিকটা।
হ্যাঁ,
এটা হচ্ছে গড়চা হাজরা সার্বজনীন দুর্গোৎসব। কে অপূর্ব ঠাকুরটা একবার দেখুন। তো আমরা এসেছিলাম মিলন চক্র ক্লাবের পুজোতে। মানে এখানে আসলে না সত্যি বলছি, মানে মনে হচ্ছে মায়ের দিকে খালি এরকম অপলক তাকিয়েই থাকি। কি অপূর্ব সুন্দর মুখখানা, আর তেমনি সুন্দর ডাকের সাজ, অপূর্ব মুকুট, মানে যাই বলুন, মানে সবকিছুর মাঝে এই সাবেকি আটপৌরে ঠাকুর, মানে এটাই বোধহয় আমাদের কি বলবো একটা ঐতিহ্য। দারুণ। কেমন লাগলো মা এই পুজোটা?
খুব সুন্দর ঠাকুরটা, এত সুন্দর লাগলো দেখে যেন শান্ত লাগছে।
ঠাকুরটা অপূর্ব, মানে মনে হচ্ছে মা যেন মানে অদ্ভুত প্রশান্তি মুখের মধ্যে, সত্যি।
হ্যাঁ, মানে ধরে রেখেছে সমস্ত কিছু।
আর এখানে আমি সুন্দর সুন্দর কিছু ছবিও মাকে তুলে দিয়েছি, মা ছবিগুলো দিও, ঠিক আছে?
হ্যাঁ,
মিলন চক্রর ঠিক অপোজিটেই, এটার নাম হচ্ছে এই যে এটা দেওদার স্ট্রিট সার্বজনীন। হুম, পট ও পটুয়া, মানে যারা মানে পট শিল্পী আর কি। কি সুন্দর এই যে পটচিত্র সমস্ত রয়েছে। শুভেন্দু, এইটা হচ্ছে তোদের জন্য আইডিয়াল মণ্ডপ, একটা লোক নেই।
পারফেক্ট।
মা হাই তুলছে।
অস্ত্র।
হ্যাঁ, বিভিন্ন সমস্ত অস্ত্র এগুলো। মায়ের মুখটা আমি এখান থেকে দেখতে পাচ্ছি, অপূর্ব। এখানে সমস্ত সুন্দর পটচিত্রের কাজ, বাহ। শুভেন্দু, তোমার মনে আছে পটশিল্পীরা গান গেয়ে গেয়ে এগুলো ব্যাখ্যাও করেন?
গল্প গল্প শোনা।
হ্যাঁ, অপূর্ব, কি অপূর্ব। ছোট ছোট যে পুজোগুলো, মানে মা দুর্গা একা, কেউ নেই।
চলে এসেছি আমরা গোল মাঠের ঠাকুর দেখতে। এরা অন্যান্য বার বিভিন্ন রকম থিম টিম করে, বেশ একবার মনে আছে একটা রাজবাড়ি টাইপের করেছিল।
হুম,
হুম, আজকে
গাছটা
সেবার খুব সুন্দর করেছে।
এই দেখো এখানে পদ্ম, ওই দেখো কি সুন্দর, পুরো পদ্ম গাছ এখানে পুরো লাগিয়েছে। ঘড়িতে এখন দেখুন বাজে হচ্ছে রাত দুটো দশ, সোমবার উনত্রিশে সেপ্টেম্বর। দাঁড়িয়ে রয়েছি এখন ভবানীপুর অবসরে। এই যে মা আর শুভেন্দু অনেকক্ষণ আগে এদিকে দাঁড়িয়ে আছে। চলো চলো ওইদিকে লাইন, লাইন তো অ্যাজ সাচ নেই, তাও একটা কিউ মেনটেন করা হচ্ছে। এই যে খুবই সুন্দর। শুভেন্দু, এই কঞ্চি হয় না, বাঁশের কঞ্চি, কঞ্চিগুলোকে দিয়ে করেছে।
হুম
আর ভেতরটা কি অপূর্ব, দারুণ রে, অপূর্ব। লাইন তো অ্যাজ সাচ নেই, তাও একটা কিউ মেনটেন করা হচ্ছে। এই যে খুবই সুন্দর। শুনে কঞ্চি হয় না, বাঁশের কঞ্চি, কঞ্চিগুলোকে দিয়ে করেছে।
হুম।
আর ভেতরটা কি অপূর্ব, দারুণ রে, অপূর্ব। আর ওপরটা কি ওটা ইলিউশন মতো লাগছে। ওমা এবার হ্যাঁ হয়ে গেছে আমার সাথে, মানে আমার এটাই প্রথম দিন পুজো দেখা বা শেষ দিন পুজো দেখা, হ্যাঁ এরপর তা থাকবো না,
বাড়ি, এবার বাড়ি। হ্যাঁ হ্যাঁ, তুমি ইচ্ছে করলে নিজে নিজে ঘুরে দেখতে পারো।
নিজে নিজে ঘুরে। তা তুমিও চলো আমার সাথে।
হ্যাঁ ঠিক আছে, তুই আর আমি যাবো, দেখা যাক।
ঘড়িতে এখন বাজে রাত দুটো পঞ্চাশ। আর দেখবে মা কোথাও?
না আর দেখবো না, আমার শরীর খারাপ হয়ে যাবে।
এই প্রথম বোধহয় এত রাত অবধি বলো মা আমরা, এত রাত হয় না কোনোবারই।
অবশ্যই হ্যাঁ। মানে ভিড়ও সেরকম পাইনি, আর ওয়েদারটাও ভালো রয়েছে, মানে আনন্দ ভীষণ, মন ভরে গেল ঠাকুর দেখে, যে কটা ঠাকুর দেখেছি।
আর মনটা ভালো হলো কিনা? হ্যাঁ।